আমাদের এক ভাই শেখ আহমদুল্লাহ হাফিজ তাকে কেউ প্রশ্ন করেছেন যে রাসুল সাল্লাম নবুয় প্রাপ্তির আগে কোন ধর্মের অনুসারে ছিলেন তিনি উত্তর দিয়েছেন যে রাসুল সাল্লাম চল্লিশ বছর বয়সে বয়সে নবুয়ত পেয়েছেন আর তার আগে তিনি কোন ধর্ম অনুসরণ করেছেন তিনি বলেছেন যে মিল্লাতে ইব্রাহিম বা এ হানিফের অনুসারী ছিলেন নবুয় প্রাপ্তির পরে কেয়ামত পর্যন্তের জন্য উম্মত নবীজিকে অনুসরণ করবে তাহলে তিনি নবুয় প্রাপ্তির আগে অনুসারী ছিলেন নবুয় প্রাপ্তির পরে অনুসরণীয় ছিলেন এটা আমার ব্যাখ্যা এখন চল্লিশ বছরের আগে তো তিনি নবী ছিলেন না শেখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্যের এই অংশটুকুন হলো যারা আপত্তি উঠেছেন তাদের সবচেয়ে বড় দাবি এই চল্লিশ বছর আগে তো তিনি নবী ছিলেন না দেখেন নবী হওয়া জিম্মাদারি সহ নবী হওয়া আর নবী হওয়ার সিদ্ধান্ত থাকা দুটো দু জিনিস রাসুল সাল আলী ওসাল্লাম নবী হবেন এটা আদম আল ইসলামের সৃষ্টির আগ থেকে আল্লাহ সিদ্ধান্ত বুঝেন নাই আদম আলী ইসলামের সৃষ্টির আগ থেকে আল্লাহ তালা সিদ্ধান্ত যে রাসুল্লাহ সাল্লাম অর্থাৎ মোহাম্মদ সাল্লাম রসুল হবেন আরে মোহাম্মদ রসুল হবেন এটা তো সিদ্ধান্ত এমন যে আদম আল ইসলাম থেকে আমাদের নবীজি সাল্লা ইসলাম পর্যন্ত পৃথিবীতে যত মানুষ গড়িয়ে গেছে কারণ নামও মোহাম্মদ ছিল না আমাদের আল্লাহ আমাদের নবীজির জন্য নামটাও সাহায্য করে রেখে দিয়েছেন এবং অক্ষত রেখেছেন তার আগে কারো নাম মোহাম্মদ ছিল না তাহলে তার নবুটাও তো সিদ্ধান্ত হওয়া যে মোহাম্মদ আখেরি নবী হবে এই হাদিসের মধ্যে পড়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ارشاد করেছেন যে পৃথিবী সৃষ্টির 1000 বছর আগে আল্লাহ নিজের জবান থেকে সূরা তহা সূরা ইয়াসিন পড়লেন ফেরেশতারা বলে উঠলেন ও কতই না ভাগ্যবান সেই উম্মত যাদের উপর আল্লাহর কালাম নাযিল হবে কতই না ভাগ্যবান সেই উম্মত যাদের উপরে যারা আল্লাহর কালাম তেলাওয়াত করবে কতই না ভাগ্যবান সেই উম্মত যারা আল্লাহ তাআলার কালামকে মুখস্থ করবে এটা পৃথিবী সৃষ্টির 1000 বছর আগের ঘোষণা আমাদের ব্যাপারে আমাদের উপর নাজিল হয়েছে আমরা তেলাওয়াত করছি আমাদের ব্যাপারে যার উপরে নাজিল হয়েছে তিনি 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 সুপারিশকারী হবেন জান্নাতে সর্বোচ্চ মর্যাদার আশা ওসিলা সেখানে একজন বসবেন আমি আশা করছি আমি বসবো তাহলে জান্নাতের ওয়াসিলায় কে বসবেন সেটাও তো আল্লাহর সিদ্ধান্ত কিয়ামতের ময়দানে কেক মাদ্রাসা পরিষ্কারি হবেন সেটাও তো আল্লাহর সিদ্ধান্ত আখেরি নবী কে নবী হবেন সেটাও তো আল্লাহ তাআলা সিদ্ধান্ত কোরআনুল কারীম কার উপর নাজিল হবে সেটাও তো আল্লাহ তাআলা সিদ্ধান্ত তাহলে এই সিদ্ধান্ত কি পরবর্তীতে গণতান্ত্রিক নির্বাচনে ভোটে পাস করে নবীজির সিদ্ধান্ত নবীজির ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে কি মনে হয় নবীজির ব্যাপারে গণতান্ত্রিক নির্বাচন হয়েছে আদমকে দেব না মোহাম্মদকে দেব এ বেরি কে দেব না মোহাম্মদকে দেব এরকম নির্বাচন হয়েছে নাকি তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা শতসিদ্ধ সিদ্ধান্ত না কিন্তু সিদ্ধান্ত হওয়ার আসুন তিনি ইসলামকে তৈরি করার আগে থেকে না শেখ আহমদুল্লাহ শেখ যে কথা বলেছেন যে তিনি তো চল্লিশ আগে নবী ছিলেন না তার অর্থ হলো তিনি নবু অপাত ছিলেন তিনি নবী ছিলেন নবী হওয়ার সিদ্ধান্ত ছিল কিন্তু নবু অতাপ্ত হন নাই নবুয় প্রাপ্ত হয়েছেন কবে দুনিয়াতে আসার চল্লিশতম বছরে সুতরাং এই দুনিয়াতে আসার চল্লিশ পাননি এই সময় তিনি কোন ধর্ম অনুসারী ছিলেন প্রশ্ন ছিল জায়গায় আর তিনি এখানে উত্তর উত্তর দিয়েছেন দিয়েছেন কিন্তু এখন কি হয়েছে সাহেব আরে ভাই যদি সত্যিকার যোগ্যতা থাকে যদি কথা বুঝার মতো উপলব্ধি ক্ষমতা থাকে তাহলে অবশ্যই প্রতিপক্ষ হোক নিজের পক্ষের হোক ইনি আসলে বক্তব্য দ্বারা কি বুঝাতে চাচ্ছেন এটা বোঝার কথা এটা বোঝার দরকার যদি বলে যে রাসুল সাল্লাহ ইসলাম আদম আল ইসলামের জন্মেরও থেকে নবী হওয়ার বিষয়টা সিদ্ধান্ত হওয়া এটা কি হলো তাহলে তিনি তখনও নবী ছিলেন তার মানে তিনি তখনো আখের নবী হবেন এই বিষয়টা সিদ্ধান্ত ছিল এখন যদি বলি যে আদম আল ইসলামের জন্মের আগের থেকে মোহাম্মদ সাল্লাহ ইসলাম নবী তাইলে নবীর অনুসারী হওয়া পরবর্তীদের জন্য লাজেন কিনা এখন আপনি বলেন আদম আল ইসলাম কোন নবীর অনুসারী ছিলেন আর ইব্রাহিম আল ইসলাম কোন নবীর অনুসারী ছিলেন নূহ আল ইসলাম কোন নবীর অনুসারী ছিলেন নূহ আল ইসলাম কোন নবীর অনুসারী ছিলেন মুসা আল ইসলাম কোন নবীর অনুসারী ছিলেন ঈসা আল ইসলাম কোন নবীর অনুসারী ছিলেন তারা কি কোনো নবীর অনুসারী ছিলেন না তারা নিজেরাই নবী ছিলেন তা আপনি যদি বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আদম আল ইসলামের থেকে নবী এবং দায়িত্বপ্রাপ্ত নবী নবুয়ত প্রাপ্ত নবী তাহলে ইব্রাহিম আল ইসলাম কোন নবীর অনুসারী লাজম ছিল না কথা কয় না যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদম আলাইহিস সালামের আগ থেকে দায়িত্বপ্রাপ্ত নবী হতেন তাহলে তো মুসা আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের অনুসারী হতে হওয়ার কথা ছিল কিন্তু উনি তো স্বতন্ত্র রাসূল তিনি তো স্বতন্ত্র নবী তার অর্থ হলো ইব্রাহিম আলাইহিস সালাম রাসূল ছিলেন মুসা আলাইহিস সালাম রাসূল ছিলেন নূহ আলাইহিস সালাম রাসূল ছিলেন ঈসা আলাইহিস সালাম রাসূল ছিলেন মুসা আলাইহিস সালাম রাসূল ছিলেন কিন্তু তারা তাদের রিসালাত এবং নবুয়ত দ্বারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন আর আমাদের নবীজি রাসুল হবেন নবী হবেন সিদ্ধান্ত ছিল নবী ছিলেন না আর নবুয় প্রাপ্তির পরে দায়িত্বপ্রাপ্ত প্রাপ্ত হয়েছে সুতরাং বক্তব্য যদি আমরা বুঝার ক্ষমতা রাখি তাহলে বিতর্ক তৈরি হতে পারে না শেখ আহমদুল্লাহ বিতর্কের আওতায় এসে গেলেন কেন এবং সেই বামপন্থীরাও তাহির পক্ষ অবলম্বন করে আহমদুল্লার বিরুদ্ধে যাচ্ছে কেন সে নিজু মজুমদারের মতো খুবই এই সমস্ত লোকগুলো তাহেরই পক্ষে অবলম্বন করছে বুঝেন না বুঝেন না জুব্বাওয়ালারা খালি দিনের পক্ষে কথা বললেই সে দিনকার হয়ে যায় না যদি পাগড়ি আর জুব্বা দিয়েও দিনকার পেয়ে যেত তাহলে ভালো লাগে না তাখাদেউ মসজিদের দেরা মসজিদের দেরা মসজিদের আকৃতিতে সেটাও দিনের প্রতিষ্ঠান হওয়ার কথা ছিল। মসজিদের আকৃতির প্রতিষ্ঠান ইসলামের প্রতিষ্ঠান হওয়া আসাপ নয় মসজিদের আকৃতির প্রতিষ্ঠান ইসলাম বিদ্বেষী এবং মুসলমানদের মধ্যে তাফরিক আর বিভেদ তৈরি করার প্রতিষ্ঠান হতে পারে সুতরাং পাগড়িয়ার জুব্বা দেখলে এটা ইসলামের কেউ মনে করা উচিত নয় আমি সুস্পষ্টভাবে বলছি এখানে তাহেরীদের বুঝার ভুল তাদের যোগ্যতাহীনতা অথবা আহমদুল্লাহ সাহেবের মতো একজন ব্যক্তি ব্যাপক হারে দিনের খেদমত করে যাচ্ছে সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে এবং দিনের বিভিন্ন অঙ্গনে কাজ করে যাচ্ছে এই বিষয়টা তাদের পছন্দ হচ্ছে না এবং ভিন্ন কোনো একটা মহল আমাদের এই জুপাওয়ালা কাউকে তার বিরুদ্ধে লাগিয়ে দিচ্ছে এটা সুপরিকল্পিত কোন একটা চক্রান্ত হতে পারে যদি তা না হয় তাহলে নিজুক মজুমদারের মতো লোক তাহের পক্ষে নিবে কেন কেন নিবে এই জন্য আমি বলবো শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি আমাদের ভাই তিনি যেই হারে কাজ করে যাচ্ছেন যেইভাবে বিভিন্ন মাসলা জবাব দিয়ে যাচ্ছেন মানে কার্যক্রমগুলি পরিচালনা করছেন প্রশংসার দাবি রাখে প্রশংসার দাবি রাখে আমি সাহেবের পক্ষে জোরালো বক্তব্য দিচ্ছি এটা নয় বরঞ্চ আমি বলছি এই রাসুল ছিলেন কবে কবে চল্লিশ বছরের আগে নবী ছিলেন কিনা তার আগে নবী পরে নবী হয়েছেন কিনা এই প্রসঙ্গে যে বিতর্কটা তৈরি হয়েছে এক্ষেত্রে তাহিরি সাহেবের অনেক বেশি বাড়াবাড়ি হয়েছে অনেক অতিরঞ্জন হয়েছে তাকে আরও সংযত হওয়া উচিত সে নিজেকে অনেক বেশি পণ্ডিত মনে করলেও এ দেশের জনগণ তাকে আসলে পণ্ডিত মনে করছে না হয়তো সে অবুজ, মূর্খ গণ্ড অথবা বেয়াদম মনে করছে এজন্য আমরা সুস্পষ্টভাবে বলছি যে এই বিতর্ক শেষ হওয়া দরকার শেষ হওয়া দরকার আজিব লাগে আমার কাছে রাসুল সাল্লাহাম নবুত পেলেন কবে তিনি রাসুল হলেন কবে আর হলেন না কবে এটা নিয়ে বাংলাদেশের আদালতে বা বাংলাদেশের থানা যাচ্ছে মামলা করার জন্য বুঝেন নাকি শিশু রসুলের এই বিষয়টা এটা কাদের কাজ ধর্মীয় ব্যক্তিদের কাজ এখানে পুলিশের মামলা কি এটা এখানে মামলা কি আইন কি আদালত কি আমি যেটা বুঝি আমার মনে হয় এখানে মূলত প্রসঙ্গ একটাকে দাঁড় করিয়ে আমদুল্লাহ সাহেবের ব্যাপক জনপ্রিয়তা এবং ব্যাপক সমাদৃতি আর ময়দানের কার্যক্রমের উপরে ভিন্ন একটা হস্তক্ষেপ তৈরি করার জন্য এটা করা উচিত মানে তারা হলে এটা থানা যাবে কিনা বুঝেন না এই আমি বলবো যে তাহেরী সাহেবদের আর সংযত হওয়া উচিত জনগণকে আরও সুচ্ছার হওয়া উচিত অন্তত এতটুকু নম্বরল মুক্তি করা উচিত আপনি বাজারে গেলে আম কে নেক না আম কে নেক না কোন আমটা ভালো আর কোন আমটা মন্দ এটা আপনাদের কে শিখিয়ে দেয় বাজারে গেলে কে কে বুঝিয়ে দেয় যে এটা ভালো এটা মন্দ না নিজেরা বুঝে নেন যদি নিজেরা আম বুঝে নিতে পারেন তো সর্বকালে বুঝে নিতে পারেন না যদি নিজেরা খালি বাজারের আম চিনতে পারেন তো ধর্মীয় দায়িত্বশীল আলেম কেন চিনেন না বুঝতে পারি আপনি যদি বাজারে শুধু দশ টাকা দামের আম ঠিক করতে পারেন তো এত বিশাল দামি ধর্মের মুরব্বী কারা আলম কারা হকানি কারা আর ভণ্ড কারা বাতিল কারা বুঝেন না কেন এই জন্য আমি বলবো বাজারে যেন না আমি ধর্মীয় ব্যক্তি এভাবে চিনে নিয়ে এ সমস্ত ভণ্ডদের পিছনে পড়েন না আল্লাহ তালা আমাদের কাছে ওই বুঝ দান করুন দিনের সমস্ত তারিফ থেকে সমস্ত বিভেদ থেকে আল্লাহ তাআলা পুরো উম্মাদকে হেফাজত করুন